একটি রহস্যময় ত্রিভুজ, যেখানে নিখোঁজ হয়ে যায় জাহাজ, হারিয়ে যায় বিমান, আর কখনো কখনো পুরো একটি দল। এই জায়গাটিকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গল। এটা কি কল্পনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে বাস্তব কোনো বৈজ্ঞানিক কারণ? চলুন জানি এই রহস্যের আসল গল্প। বারমুডা ট্রায়াঙ্গল উত্তর আটলান্টিক মহাসাগরের একটি এলাকা। এটি ফ্লোরিডা, বারমুডা দ্বীপপুঞ্জ এবং পুয়ের্তোরিকো এই তিনটি জায়গাকে যুক্ত করে তৈরি করেছে একটি ত্রিভুজ আকৃতি। এই এলাকায় শত শত বছর ধরে অনেক বিমান ও জাহাজ নিখোঁজ হয়ে গেছে। অনেকেই বলেন এই অঞ্চল অভিশপ্ত, আবার কেউ বলেন এখানে এলিয়েনদের ঘাঁটি আছে, আর কেউ বিশ্বাস করেন এটা একটা টাইম ট্র্যাপ। 1945 সালের 5ই ডিসেম্বর পাঁচটি যুদ্ধবিমান প্রশিক্ষণের জন্য ফ্লোরিডা থেকে রওনা দেয়। এরা ছিল ফ্লাইট 19। কয়েক ঘন্টার মধ্যে তারা দিক হারিয়ে ফেলে। তাদের শেষ রেডিও বার্তায় বলা হয়, সব কিছু অদ্ভুত লাগছে, আমরা বুঝতে পারছি না আমরা কোথায় আছি। এরপর কোনো যোগাযোগ নেই, তারা আর ফিরে আসেনি। আরও আশ্চর্যের ব্যাপার হলো, তাদের খুঁজতে যাওয়া উদ্ধারকারী বিমানটিও নিখোঁজ হয়ে যায়। একইভাবে হারিয়ে যায় বিশাল মার্কিন জাহাজ ইউএসএস সাইক্লোপস, যেখানে ছিল 309 জন নাবিক। কোনো সিগন্যাল নাই, কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। তাহলে এসব ঘটনার কারণ কি? বিজ্ঞানীরা বলেন, বারমুডা ট্রায়াঙ্গল এলাকায় রয়েছে মিথেন গ্যাসের বিশাল বুদবুদ। সমুদ্রতল থেকে হঠাৎ এই গ্যাস নির্গত হলে জাহাজ ভেসে থাকতে পারে না, ডুবে যায়। আরও আছে চৌম্বকীয় বিভ্রান্তি। এই এলাকায় কম্পাস প্রায় ভুল দিক দেখায়, ফলে বিমান ও জাহাজ পথ হারিয়ে ফেলে। এছাড়াও এখানে আবহাওয়া খুব দ্রুত পরিবর্তিত হয়, হঠাৎ তৈরি হয় বিশাল ঢেউ, যা ডুবিয়ে দিতে পারে জাহাজকেও। তবে বিজ্ঞানীরা স্পষ্ট করে বলেন, বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে যতই কল্পনা থাকুক, এই পর্যন্ত কোনো অস্বাভাবিক বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। জাতীয় মহাসাগর ও বায়ুমণ্ডল সংস্থা বলেছে, এই এলাকায় দুর্ঘটনার হার অন্যান্য সমুদ্র অঞ্চলগুলোর মতোই। তাহলে প্রশ্ন থেকে যায়, আমরা কি শুধুই কাকতালীয় ঘটনা নিয়ে অতিরঞ্জিত গল্প তৈরি করছি, নাকি এমন কিছু আছে যা বিজ্ঞান পুরোপুরি বুঝে উঠতে পারেনি?